আমরা কিন্তু চাইলে আমাদের ঢাকা আরো চারটা জায়গায় খাওয়াই, আমরা চাইলে এই জায়গাটা কিন্তু বন্ধ করে দিতে পারতাম। আমরা বন্ধ করি নাই, কারণ শুরু থেকে আপনারা আসেন, এখানে আমরা মোটামুটি আল্লাহর রহমতে খাওয়ানোর একটা আয়োজন করতেছি। কিন্তু আপনারা কিন্তু, আপনাদের মধ্যে অনেকেই আছে যারা খুব ঝামেলা করেন হোটেলে এসে, অনেকেই এখানে এসে নেশা করে, অনেকেই অনেক ঝামেলা করে, ফাইজলামি করে, এখানে কিন্তু আমাদের কাজে ব্যাহত হয়। আমরা মাঝখানে কয়েকদিন স্টেশনের কোনায় খাওয়াইছি, আমাদের কিন্তু অনেক ঝামেলা করছে, আপনারা দেখছেন কারা ঝামেলা করছে। কিছু হবে না, কারণ এখানে আপনাদেরকে খাওয়ানোর জন্য আমাদের কেউ টাকা দেয় না, সরকার টাকা দেয় না, বিদেশ থেকে কোনো টাকা আসে না। আমরা নিজেরা নিজেদের কাছে টাকা জমাই। আমাদের 2500 মেম্বার আছে, মেম্বারদের প্রতিদিন আমরা 10 টাকা করে জমায়া যেই টাকা হয় সেই টাকা দিয়ে আমরা আপনাদের এখানে খাওয়াই। আপনারা অনেকেই মনে করেন যে বিদেশ থেকে অনেক বড় মোটা অঙ্কের টাকা আসে, সরকার টাকা দেয়, এটা না, এটা ভুল। সরকারও টাকা দেয় না, আমরা সরকারের কাছ থেকে টাকা বা অন্য কোনো সুবিধাও নেই না, আমরা কিন্তু বিদেশ থেকে কোনো ফান্ড নেই না। আমাদের নিজেদের, এই যে দেখতেছেন ভলেন্টিয়ার আছে, সবাই কিন্তু 10 টাকা করে দেয়। অনেকে আপনারা, আমরা দেখছি যে ওইখানে বৈশা ভলেন্টিয়ারদের সাথে খারাপ আচরণ করছে, করছে না? আপনারা দেখছেন না? আমরা কিন্তু মুখ চিনে রাখছি, এখানে অনেক আমি দেখতেছি, বাট আমরা কাউরে কিছু বলি নাই, আশা করি যাতে বলাও না লাগে। যদি কেউ এখানে বসে ঝামেলা করেন, আমরা কিন্তু ধরে একবারে মতিঝিল থানায় দিয়ে দিব। আমরা মতিঝিল থানার সাথে কাজ করি। আপনারা এগুলো, আপনারা যারা খেতে আসেন রেগুলার, আপনারা এগুলো দেখবেন, কেউ এগুলো করলে তাদেরকে মানা করবেন, ঠিক আছে? কারণ এটা তো আপনাদের, এই ভালো কাজের হোটেল কি আপনাদের হোটেল না? হ্যাঁ, আপনাদের জায়গা না? আচ্ছা, আমরা কিন্তু এখন আমাদের ওই যে যেখানে খাওয়াই।